শোনো আজ ব্রহ্মাণ্ডের যে বার্তাটি শোনো আজ ব্রহ্মাণ্ডের যে বার্তাটি তোমার জন্য এসেছে তা অত্যন্ত বিশেষ। এটি কোন সাধারণ শব্দ নয়, এটি তোমার আত্মার কাছে পৌঁছানোর জন্য প্রেরিত এক দিব্য শক্তি। তোমাকে ভেঙে পড়ার জন্য তৈরি করা হয়নি, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা বিরল, অসাধারণ এবং অত্যন্ত প্রবল। যখন তোমার মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, তখন বুঝে নিও ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন দরজা প্রস্তুত করছে। তোমার সমস্যাগুলি তোমাকে হারাতে আসেনি, তারা তোমাকে আরও শক্তিশালী করতে এসেছে। তোমার কষ্ট তোমার ভাগ্য নয়, এটি তোমার জাগরণের ইঙ্গিত। যখন মানুষ তোমাকে বুঝতে বন্ধ করে দেয়, তখন নিজেকে বুঝতে শুরু করো, কারণ এখন তোমার পথ আত্মজ্ঞানের দিকে এগোচ্ছে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ঈশ্বর তোমাকে হারার জন্য সৃষ্টি করেননি। যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তা তোমার মঙ্গলের জন্যই গেছে। যা আসছে তা তোমার জীবনের এক নতুন অধ্যায়, এমন এক অধ্যায় যা তোমার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। যতক্ষণ না তুমি নিজেকে ছেড়ে দাও, ততক্ষণ কেউই তোমাকে পরাজিত করতে পারে না। ব্রহ্মাণ্ড প্রত্যেক সেই ব্যক্তিকে সাহায্য করে যে নিজের উপর বিশ্বাস রাখে। এখন সময় এসেছে তোমার ভেতরের ভয়কে শেষ। শোনো আজ ব্রহ্মাণ্ডের যে বার্তাটি তোমার জন্য এসেছে তা অত্যন্ত বিশেষ। এটি কোন সাধারণ শব্দ নয়, এটি তোমার আত্মার কাছে পৌঁছানোর জন্য প্রেরিত এক দিব্য শক্তি। তোমাকে ভেঙে পড়ার জন্য তৈরি করা হয়নি, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা বিরল, অসাধারণ এবং অত্যন্ত প্রবল। যখন তোমার মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, তখন বুঝে নিও ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন দরজা প্রস্তুত করছে। তোমার সমস্যাগুলি তোমাকে হারাতে আসেনি, তারা তোমাকে আরও শক্তিশালী করতে এসেছে। তোমার কষ্ট তোমার ভাগ্য নয়, এটি তোমার জাগরণের ইঙ্গিত। যখন মানুষ তোমাকে বুঝতে বন্ধ করে দেয়, তখন নিজেকে বুঝতে শুরু করো, কারণ এখন তোমার পথ আত্মজ্ঞানের দিকে এগোচ্ছে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ঈশ্বর তোমাকে হারার জন্য সৃষ্টি করেননি। যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তা তোমার মঙ্গলের জন্যই গেছে। যা আসছে তা তোমার জীবনের এক নতুন অধ্যায়, এমন এক অধ্যায় যা তোমার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। যতক্ষণ না তুমি নিজেকে ছেড়ে দাও, ততক্ষণ কেউই তোমাকে পরাজিত করতে পারে না। ব্রহ্মাণ্ড প্রত্যেক সেই ব্যক্তিকে সাহায্য করে যে নিজের উপর বিশ্বাস রাখে। এখন সময় এসেছে তোমার ভেতরের ভয়কে শেষ। তোমার সবচেয়ে বড় জয় যেদিন তুমি নিজেকে ক্ষমা করে দেবে, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। নিজের স্বপ্নের সঙ্গে কখনো আপোষ করো না, কারণ তোমার স্বপ্নই তোমার ভবিষ্যৎ। ধীরে চলো, কিন্তু থেমে যেও না। সবচেয়ে গভীর রাত সূর্যোদয়ের ঠিক আগে আসে, তারপর আলো সবকিছু বদলে দেয়। তোমার জীবনের দিশা এখন ঊর্ধ্বমুখী, কারণ তোমার বিশ্বাস তোমার ভাগ্যকে নিজের দিকে টানছে। যদি তোমার মন শান্ত থাকে, তবে বুঝে নিও ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই আছে। প্রতিটি কষ্টের পর আসে স্বস্তি, প্রতিটি পরীক্ষার পর মেলে পুরস্কার। ব্রহ্মাণ্ড কাউকে খালি হাতে ছেড়ে দেয় না, সে সঠিক সময় সঠিক জিনিস দেয়। নিজের চিন্তাগুলোকে পবিত্র রাখো, কারণ সেগুলোই তোমার ভবিষ্যৎ লিখছে। যা পেরিয়ে গেছে তাকে যেতে দাও, যা আসছে তার উপর বিশ্বাস রাখো। যখন কেউ তোমাকে ছেড়ে যায় তখন বুঝে নিও ব্রহ্মাণ্ড তোমাকে নিজের সঙ্গেই পরিচয় করাতে চলেছে। তোমার জীবনে দেরি হতে পারে, কিন্তু অস্বীকার নয়। তুমি যখন আশা ছাড়ো না, তখনই চমৎকার ঘটে। ভয়ের ঊর্ধ্বে ওঠো, কারণ যে ভয়ের অধীন ভাতে সে সত্যিই বাঁচে না। তুমি যেমন ভাবো তেমনই আকর্ষণ করো, তাই তোমার চিন্তাকে সুন্দর করো। যেই মুহূর্তে তুমি বল আমি পারি, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে যুক্ত হয়ে যায়। তোমার জীবন এখন নতুন শক্তিতে ভরে উঠতে চলেছে। পুরনো দুঃখ শেষ হচ্ছে, এক নতুন সকাল তোমার দরজায় কড়া নাড়ছে। নিজের উপর বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো। তোমার গল্প এখন বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার হৃদয় সত্যিই যেতে চায়। প্রতিদিন নিজেকে বলো, আমি যোগ্য, আমি সক্ষম, আমি ভালোবাসার যোগ্য। আর দেখো কিভাবে সবকিছু তোমার পক্ষে হতে শুরু করে। যখন তুমি কৃতজ্ঞতা অনুভব করো, ব্রহ্মাণ্ড তোমাকে আরও দিতে শুরু করে। অভিযোগ ছেড়ে ধন্যবাদ দিতে শুরু করো। এটাই আসল জাদু। তোমার জীবন কোন ভুলের ফল নয়, বরং এক দিব্য পরিকল্পনার অংশ। তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় অংশ। এটাই তোমার সত্যিকারের পরিচয়। প্রতিটি ব্যর্থতা তোমাকে সাফল্যের আরও কাছে নিয়ে যায়। প্রতিটি পতন তোমাকে উঠতে শেখায়। নিজেকে কারো সঙ্গে তুলনা করো না, কারণ তোমার পথ অনন্য। যা তুমি পাওনি তা তোমার জন্য ছিল না, আর যা তোমার জন্য নির্ধারিত দেরিতে হলেও তা অবশ্যই তোমার কাছে আসবে। বিশ্বাসই সেই সেতু যা তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। তোমার ভেতরের যে অস্থিরতা তা ইঙ্গিত দিচ্ছে যে তুমি তোমার পরবর্তী অধ্যায়ে প্রবেশ করতে চলেছ।
পুরনো সীমা ভাঙছে, নতুন সুযোগ খুলছে। নিজের জীবনকে ভালোবাসায় ভরিয়ে দাও, কারণ ভালোবাসাই সর্বোচ্চ শক্তি। এখন সময় এসেছে তোমার ভেতরের নায়ককে জাগিয়ে তোলার। তোমার জন্ম উদ্দেশ্য নিয়ে হয়েছে, তাকে চেনো এবং সেই পথে চলো। যারা তোমাকে নিচে নামাতে চায় তারা তোমার আত্মার পরীক্ষা। তাদের ধন্যবাদ দাও এবং এগিয়ে চলো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, শুধু ধৈর্য রাখো। যা তোমার বিপক্ষে মনে হচ্ছে আসলে সে তাই তোমার পক্ষেই কাজ করছে। যখন নিজেকে ছোট মনে হবে তখন মনে রেখো সমগ্র ব্রহ্মাণ্ড তোমার ভেতরেই আছে। বারবার নিজেকে স্মরণ করাও, আমি এখানে হারতে নয়, জিততে এসেছি। চমৎকার এখন খুব কাছেই। এখন ব্রহ্মাণ্ডের পরবর্তী বার্তাটি শোনো যা তোমার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। নিজের আলোকে চিনে নাও। তুমি সেই আত্মা যে অন্ধকারেও আলো ছড়াতে পারে। যখন মনে হবে সব শেষ, তখন বুঝে নিও একটি নতুন শুরু তোমার সামনে দাঁড়িয়ে আছে। প্রতিটি শেষই এক নতুন শুরুর সিঁড়ি। যারা তোমার জীবন থেকে চলে গেছে তারা তোমার যাত্রার অংশ ছিল, গন্তব্য নয়। তুমি একা হাঁটছ না, ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে হাঁটছে। প্রতিটি সকাল তোমাকে আবার উঠে দাঁড়ানোর সুযোগ দেয়। ভয় কেবলই এক ভ্রূণ, তাকে চিনলেই সে শেষ হয়ে যায়। নিজের চিন্তাকে উঁচু রাখো, কারণ শক্তি সেদিকেই প্রবাহিত হয় যেখানে মনোযোগ যায়। অভিযোগ থেকে মন সরিয়ে সমাধানে মন দাও। আজ থেকেই নিজের সঙ্গে অঙ্গীকার করো, কারো আচরণে ভাঙবে না এবং কারো কথায় থামবে না। তুমি সেই শক্তিরই অংশ যে তারাদের জন্ম দিয়েছে। নিজেকে দুর্বল ভাবার সবচেয়ে বড় ভুল। তুমি যা খুঁজছ তা তোমার ভেতরেই আছে। যখন তুমি শান্ত হও, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলে। প্রতিটি কঠিন সময়ে এক দিব্য পরিকল্পনা কাজ করে, যা তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তুমি সত্যিই অন্তর্ভুক্ত। ক্ষমা করো, ছেড়ে দাও, নিজেকেও অন্যদের আরোগ্য লাভ করতে দাও। তোমার হাসি কারো দিন বদলে দিতে পারে, তোমার শব্দ কারো হৃদয় সারিয়ে তুলতে পারে। আলো হও, কষ্টের মধ্যেও ভালোবাসাকে বেছে নাও। তোমাকে পথ দেখানো হচ্ছে, তোমাকে রক্ষা করা হচ্ছে, তোমাকে প্রস্তুত করা হচ্ছে। তোমার সময় এখন শুরু হয়ে গেছে। এখন মন দিয়ে শোনো, কারণ এই বার্তা উঠছে সেখান থেকে যেখানে তোমার আত্মার সবচেয়ে গভীর স্তরগুলো আছে। তোমার জীবনে যে সময় চলছে তা সাধারণ সময় নয়। এটি পরিবর্তনের সময়, এটি জাগরণের সময়, এটি সেই সত্যের সঙ্গে সাক্ষাৎ করার সময় যা তুমি অনেকদিন ধরেই অনুভব করছিলে কিন্তু শব্দ দিতে পারছিলে না। তোমার ভেতরের যে আলোড়ন, যে অস্থিরতা, যে না বলা টান, সবই ইঙ্গিত দিচ্ছে যে তোমার আত্মা পুরনো আবরণ ঝেড়ে ফেলছে এবং নিজের আসল রূপে ফিরে আসছে। এখন তুমি আর আগের মতো নও। তোমার চিন্তা বদলাচ্ছে, তোমার পছন্দ বদলাচ্ছে, তোমার সম্পর্ক বদলাচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সঙ্গে তোমার সম্পর্ক বদলাচ্ছে। যে কথাগুলো আগে তোমাকে বিচলিত করত, এখন সেগুলো ততটা প্রভাব ফেলছে না। যারা আগে তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, এখন তাদের উপস্থিতি বা অনুপস্থিতি তোমার ভেতরে আগের মতো আলোড়ন তোলে না। এটি উদাসীনতা নয়, এটি আত্মিক পরিপক্কতা। এটি ইঙ্গিত যে তুমি তোমার ভেতরে স্থির হয়ে উঠছ। ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে সেই স্থানে নিয়ে আসছে যেখানে আর বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকবে না। তুমি নিজেকে চিনবে, নিজেকে গ্রহণ করবে এবং নিজের মধ্যেই সন্তুষ্ট থাকবে। এটাই আত্মজ্ঞান। এটাই সেই অবস্থা যেখান থেকে চমৎকার জন্ম নেয়। কারণ যখন মানুষ নিজের সঙ্গে যুক্ত হয়, তখন ব্রহ্মাণ্ড তার সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন তোমার জীবনে যে দেরি ছিল তা শেষ হতে চলেছে। যে বিষয়গুলো থমকেছিল সেগুলো চলতে শুরু করবে। যে পথগুলো অস্পষ্ট ছিল সেগুলো পরিষ্কার হতে থাকবে। যে সুযোগগুলো দূরে মনে হতো সেগুলো তোমার কাছে আসতে শুরু করবে, কারণ এখন তুমি প্রস্তুত। আগে তোমাকে প্রস্তুত করা হচ্ছিল, এখন তোমাকে এগিয়ে দেওয়া হবে। তুমি এটাও অনুভব করবে যে তোমার অন্তর্দৃষ্টির শক্তি খুব দ্রুত বেড়ে গেছে। কাউকে কিছু বলতে না বলতেই অনেক বিষয় তুমি বুঝতে পারছ, মানুষের উদ্দেশ্য করে ফেলতে পারছ, যুক্তি ছাড়াই ঠিক আর ভুলের পার্থক্য বুঝতে পারছ। এটাই তোমার আত্মার জাগরণ। একে উপেক্ষা করো না, একে গ্রহণ করো, কারণ এটাই তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। এখন তোমার জীবনে এমন মানুষ আসতে চলেছে যারা তোমার শক্তির সঙ্গে মিলবে। তারা না বোঝালেও তোমাকে বুঝবে, না বললেও তোমার কথা শুনবে। তাদের সঙ্গে থাকলে তোমার শান্তি অনুভব হবে। এরা তোমার সোল ফ্যামিলি, যাদের সঙ্গে সম্পর্ক এই জন্মের নয়, আত্মার। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের জন্য দুঃখ করো না। তারা তোমার যাত্রার অংশ ছিল, কিন্তু তোমার গন্তব্য নয়। যারা এখন আসছে তারা তোমার গন্তব্যের অংশ হবে। এই পরিবর্তন জরুরি ছিল, কারণ পুরনো শক্তি নিয়ে তুমি নতুন উচ্চতায় পৌঁছাতে পারতে না। এখন তোমাকে নিজের ভেতরের কণ্ঠস্বরকে সবার উপরে রাখতে হবে। পৃথিবী কি বলে, মানুষ কিভাবে, পরিস্থিতি কেমন দেখায়, এসবের ঊর্ধ্বে উঠে তোমাকে নিজের আত্মার দিশায় চলতে হবে, কারণ সেটাই তোমার সত্যিকারের পথ।
এখন তুমি বারবার এমন সংকেত পাবে যা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি সঠিক পথে আছো। কখনো কোন সংখ্যা, কখনো কোন শব্দ, কখনো কোনো কাকতালীয় ঘটনা, এগুলো সব এমনি এমনি নয়। এটাই ব্রহ্মাণ্ডের তোমার সঙ্গে কথা বলার পদ্ধতি। এগুলো বোঝো, এগুলো অনুভব করো। এখন তোমার ভেতরে যে ভয়টুকু বাকি আছে সেটাও ধীরে ধীরে শেষ হয়ে যাবে। কারণ যখন আত্মা জাগে তখন ভয় টিকে থাকতে পারে না। তুমি অনুভব করতে শুরু করবে যে তুমি নিরাপদ, সুরক্ষিত এবং পথ প্রদর্শিত। এই বিশ্বাস তোমাকে ভেতর থেকে এতটা শক্ত করবে যে বাহ্যিক পরিস্থিতি তোমাকে নড়াতে পারবে না। তোমার পুরনো যন্ত্রণাগুলো এখন তোমার শক্তিতে রূপ নিচ্ছে। যে বিষয়গুলো একসময় তোমাকে কাঁদিয়েছিল সেগুলোই এখন তোমাকে অন্যদের বোঝার ক্ষমতা দেবে। তোমার অভিজ্ঞতাগুলো এখন তোমার প্রজ্ঞায় পরিণত হচ্ছে। এখন সময় এসেছে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার, নিজের দুর্বলতা সহ, নিজের ভুল সহ, নিজের অতীত সহ। কারণ যখন তুমি নিজেকে গ্রহণ করো তখনই ব্রহ্মাণ্ড তোমাকে গ্রহণ করে। আর এই পরিবর্তন এত গভীর হবে যে একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে নিজেকে বলবে, আমি কতটা বদলে গেছি। তাই ভক্তরা চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন thank you universe. বিনিয়োগকে চিরদিন লুকিয়ে রাখেন না। আমরা যদি হাল না ছাড়ি তবে যথাসময় ফসল কাটব। আপনার সময় এখন আর স্থগিত নয়। দীর্ঘদিন আপনি ভেবেছিলেন কিছুই ঘটছে না, কিন্তু স্বর্গে প্রস্তুতি চলছিল, সামঞ্জস্য করা হচ্ছিল, মানুষ, মুহূর্ত এবং ফলাফলগুলো নিখুঁতভাবে স্থাপন করা হচ্ছিল। ঈশ্বর এমনভাবে কাজ করছিলেন যার অর্থ কেবল প্রকাশের সময় বোঝা যায়। আর এখন সেই স্পষ্টতা আসছে। সামনে যে স্বীকৃতি আসছে তা চেষ্টা করে পাওয়া নয়, তা আসবে আপনার ব্যক্তিত্বের গভীরতা থেকে। আপনার শৃঙ্খলার ওজন আছে, আপনার বিবেকের ওজন আছে, আপনার আনুগত্যের কাজের ওজন আছে। আর ওজন সবসময় ব্যাখ্যার আগে অনুভূত হয়। তাই পরিচিত জায়গাগুলো যখন আপনার প্রতি ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায় অবাক হবেন না। মানুষ যখন মনে করে কিছু বদলে গেছে তখনও অবাক হবেন না। এমনকি অচেনা মানুষও যখন এমন এক পবিত্র বিষয় চিনে ফেলে যার নাম তারা দিতে পারে না, তাতেও অবাক হবেন না। এটা কোন কাকতল নয়, এটা আহ্বান। যাদের শোনার কান আছে তারা শুনুক। এখন যে আশীর্বাদগুলো আসছে সেগুলো আকস্মিক নয়, সেগুলো হল অদৃশ্য সময় বপন করা বীজের প্রতিক্রিয়া। প্রতিবার যখন কোনো প্রমাণ ছাড়াই আপনি বিশ্বাসকে বেছে নিয়েছেন, প্রতিবার যখন আপোষ করা সহজ ছিল তবু আপনি সত্যে স্থির থেকেছেন, সেগুলোই ছিল বীজ। আর ঈশ্বর কখনো কোনো বীজ ভুলে যান না। যারা অস্ত্র নিয়ে বপন করে তারা গান গাইতে গাইতে ফসল কাটবে। এটা ভাগ্য নয়, এটা সংরেখন। এটা কাকতল নয়, এটা উদ্দেশ্য।
এটাই সেই মুহূর্ত যেখানে আপনার লুকিয়ে থাকাই আপনার স্বীকৃতিতে পরিণত হচ্ছে। আর যখন এমন হয়, পিছিয়ে যাবেন না, নিজের মূল্যের উপর প্রশ্ন তুলবেন না, অদৃশ্য থাকার পুরনো অভ্যাসে আবার নিজেকে গুটিয়ে নেবেন না। ঈশ্বর যা প্রকাশ করছেন তা সবকিছুর মধ্যে সম্পূর্ণভাবে দাঁড়ান। এই কারণেই আপনি লুকিয়েছিলেন, এই কারণেই আপনি অপেক্ষা করেছিলেন, এই কারণেই নীরবতা কখনো আপনাকে পরাজিত করতে পারেনি। তাদের ভাবতে দিন, তাদের প্রশ্ন করতে দিন, তাদের ব্যাখ্যা করার চেষ্টা করতে দিন। তারা সেই বিষয়টিকে মুছে ফেলতে পারবে না যা ঈশ্বর এখন প্রকাশ করছেন। এই মুহূর্ত পর্যন্ত এখানে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি এই কথাগুলো আপনার ভেতরের কোথাও গভীরভাবে স্পর্শ করে থাকে, তবে তাড়াহুড়ো করে এগিয়ে যাবেন না। এটিকে বসতে দিন, এটিকে শিকড় গাড়তে দিন। এক মুহূর্ত নিন এবং নীরব সম্মতির প্রতীক হিসেবে মন্তব্যে ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe লিখুন। এর মানে আমি আমার জীবনে ঈশ্বর যা প্রকাশ করছেন তা আমি গ্রহণ করছি। আর যদি আপনি এমন কাউকে চেনেন যে প্রত্যাশার শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আপনার কণ্ঠস্বর আপনার আত্মায় পৌঁছা, আপনার সততার মধ্যে এমন এক শক্তি আছে যা ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে। যখন আপনি কৃতজ্ঞ থাকেন তখন আপনার জীবন ঈশ্বরীয় শক্তিতে পূর্ণ হয়। ইউনিভার্স আপনার ভেতরের ইতিবাচকতাকে চিহ্নিত করে এবং তার ভিত্তিতে আপনাকে উপহার দেয়। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস হল সেই শিখ যা আপনাকে সাফল্যের দিকে পরিচালিত করে। এই মুহূর্তে আপনার জীবন এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে এবং এই পরিবর্তন সুখর হবে, কারণ আপনার ভাগ্যরেখা এখন এক নতুন পথে এগোচ্ছে। ঈশ্বর আপনার পরিশ্রম এবং বিশ্বাসকে দেখেছেন, তবে এখন পুরস্কার পাওয়ার সময়। ব্রহ্মাণ্ডের বার্তা আপনাকে জানাতে চাই যে আপনার মধ্যে এমন এক অতুলনীয় শক্তি রয়েছে যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিত হয়ে আপনাকে সাফল্য এনে দেবে। আপনার আত্মার বিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের কাছ থেকে আপনার প্রতি একটি ইতিবাচক সংকেত পাঠিয়েছে। আপনি ব্রহ্মাণ্ডের একটি সুন্দর সৃষ্টি এবং প্রতিটি সৃষ্টির লক্ষ্য হল সাফল্য অর্জন করা। যেদিনই আপনি আপনার ভেতরের শক্তিগুলোকে চিনতে পারবেন, সেদিন থেকে কিছু বদলে যাবে। আপনি যে সংকল্প করেছেন ইউনিভার্স এখন তার হবে। আপনি যদি ব্রহ্মাণ্ডের এই সুখবরকে অনুভব করেন তবে কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, সুখ ও সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়ছে, আপনাকে শুধু তাকে গ্রহণ করতে হবে। আপনার বিশ্বাস এবং দৃঢ় আস্থায় কে বার্তা পাঠিয়েছে যে সাফল্য শুধু আপনার জন্য অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যতই বলছে এখন আপনার সময় এসেছে। ইউনিভার্স আপনাকে সবকিছু দিতে প্রস্তুত। বন্ধুরা, ইতিমধ্যেই পরিবর্তনের সংকেত পাওয়া গেছে, এখন তা আপনার জীবনের অংশ হতে চলেছে। যখন আপনি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন, ব্রহ্মাণ্ড আপনার জীবনকে আশীর্বাদে পূর্ণ করে তোলে। এই সময়ের আগে যেসব সমস্যাগুলো আপনি পেরিয়েছেন সেগুলো শুধুমাত্র একটি পরীক্ষা। এখন আপনার জীবনে সুখশান্তি, ভালোবাসায় ভরিয়ে দাও, কারণ ভালোবাসাই সর্বোচ্চ শক্তি। এখন সময় এসেছে তোমার ভেতরের নায়ককে জাগিয়ে তোলার। তোমার জন্ম উদ্দেশ্য নিয়ে হয়েছে, তাকে চেনো এবং সেই পথে চলো। যারা তোমাকে নিচে নামাতে চায় তারা তোমার আত্মার পরীক্ষা। তাদের ধন্যবাদ দাও এবং এগিয়ে চলো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, শুধু ধৈর্য রাখো। যা তোমার বিপক্ষে মনে হচ্ছে আসলে সে তাই তোমার পক্ষেই কাজ করছে। যখন নিজেকে ছোট মনে হবে তখন মনে রেখো সমগ্র ব্রহ্মাণ্ড তোমার ভেতরেই আছে। বারবার নিজেকে স্মরণ করাও, আমি এখানে হারতে নয়, জিততে এসেছি। চমৎকার এখন খুব কাছেই। এখন ব্রহ্মাণ্ডের পরবর্তী বার্তাটি শোনো যা তোমার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। নিজের আলোকে চিনে নাও। তুমি সেই আত্মা যে অন্ধকারেও আলো ছড়াতে পারে। যখন মনে হবে সব শেষ, তখন বুঝে নিও একটি নতুন শুরু তোমার সামনে দাঁড়িয়ে আছে। প্রতিটি শেষই এক নতুন শুরুর সিঁড়ি। যারা তোমার জীবন থেকে চলে গেছে তারা তোমার যাত্রার অংশ ছিল, গন্তব্য নয়। তুমি একা হাঁটছ না, ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে হাঁটছে। প্রতিটি সকাল তোমাকে আবার উঠে দাঁড়ানোর সুযোগ দেয়। ভয় কেবলই এক ভ্রূণ, তাকে চিনলেই সে শেষ হয়ে যায়। নিজের চিন্তাকে উঁচু রাখো, কারণ শক্তি সেদিকেই প্রবাহিত হয় যেখানে মনোযোগ যায়। অভিযোগ থেকে মন সরিয়ে সমাধানে মন দাও। আজ থেকেই নিজের সঙ্গে অঙ্গীকার করো, কারো আচরণে ভাঙবে না এবং কারো কথায় থামবে না। তুমি সেই শক্তিরই অংশ যে তারাদের জন্ম দিয়েছে। নিজেকে দুর্বল ভাবার সবচেয়ে বড় ভুল। তুমি যা খুঁজছ তা তোমার ভেতরেই আছে। যখন তুমি শান্ত হও, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলে। প্রতিটি কঠিন সময়ে এক দিব্য পরিকল্পনা কাজ করে, যা তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তুমি সত্যিই অন্তর্ভুক্ত। ক্ষমা করো, ছেড়ে দাও, নিজেকেও অন্যদের আরোগ্য লাভ করতে দাও। তোমার হাসি কারো দিন বদলে দিতে পারে, তোমার শব্দ কারো হৃদয় সারিয়ে তুলতে পারে। আলো হও, কষ্টের মধ্যেও ভালোবাসাকে বেছে নাও। তোমাকে পথ দেখানো হচ্ছে, তোমাকে রক্ষা করা হচ্ছে, তোমাকে প্রস্তুত করা হচ্ছে। তোমার সময় এখন শুরু হয়ে গেছে। এখন মন দিয়ে শোনো, কারণ এই বার্তা উঠছে সেখান থেকে যেখানে তোমার আত্মার সবচেয়ে গভীর স্তরগুলো আছে। তোমার জীবনে যে সময় চলছে তা সাধারণ সময় নয়। এটি পরিবর্তনের সময়, এটি জাগরণের সময়, এটি সেই সত্যের সঙ্গে সাক্ষাৎ করার সময় যা তুমি অনেকদিন ধরেই অনুভব করছিলে কিন্তু শব্দ দিতে পারছিলে না। তোমার ভেতরের যে আলোড়ন, যে অস্থিরতা, যে না বলা টান সবই ইঙ্গিত দিচ্ছে যে তোমার আত্মা পুরনো আবরণ ঝেড়ে ফেলছে এবং নিজের আসল রূপে ফিরে আসছে।
এখন তুমি আর আগের মতো নও। তোমার চিন্তা বদলাচ্ছে, তোমার পছন্দ বদলাচ্ছে, তোমার সম্পর্ক বদলাচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সঙ্গে তোমার সম্পর্ক বদলাচ্ছে। যে কথাগুলো আগে তোমাকে বিচলিত করত, এখন সেগুলো ততটা প্রভাব ফেলছে না। যারা আগে তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, এখন তাদের উপস্থিতি বা অনুপস্থিতি তোমার ভেতরে আগের মতো আলোড়ন তোলে না। এটি উদাসীনতা নয়, এটি আত্মিক পরিপক্কতা। এটি ইঙ্গিত যে তুমি তোমার ভেতরে স্থির হয়ে উঠছ। ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে সেই স্থানে নিয়ে আসছে যেখানে আর বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকবে না। তুমি নিজেকে চিনবে, নিজেকে গ্রহণ করবে এবং নিজের মধ্যেই সন্তুষ্ট থাকবে। এটাই আত্মজ্ঞান। এটাই সেই অবস্থা যেখান থেকে চমৎকার জন্ম নেয়। কারণ যখন মানুষ নিজের সঙ্গে যুক্ত হয়, তখন ব্রহ্মাণ্ড তার সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন তোমার জীবনে যে দেরি ছিল তা শেষ হতে চলেছে। যে বিষয়গুলো থমকেছিল সেগুলো চলতে শুরু করবে। যে পথগুলো অস্পষ্ট ছিল সেগুলো পরিষ্কার হতে থাকবে। যে সুযোগগুলো দূরে মনে হতো সেগুলো তোমার কাছে আসতে শুরু করবে, কারণ এখন তুমি প্রস্তুত। আগে তোমাকে প্রস্তুত করা হচ্ছিল, এখন তোমাকে এগিয়ে দেওয়া হবে। তুমি এটাও অনুভব করবে যে তোমার অন্তর্দৃষ্টির শক্তি খুব দ্রুত বেড়ে গেছে। কাউকে কিছু বলতে না বলতেই অনেক বিষয় তুমি বুঝতে পারছ, মানুষের উদ্দেশ্য করে ফেলতে পারছ, যুক্তি ছাড়াই ঠিক আর ভুলের পার্থক্য বুঝতে পারছ। এটাই তোমার আত্মার জাগরণ। একে উপেক্ষা করো না, একে গ্রহণ করো, কারণ এটাই তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। এখন তোমার জীবনে এমন মানুষ আসতে চলেছে যারা তোমার শক্তির সঙ্গে মিলবে। তারা না বোঝালেও তোমাকে বুঝবে, না বললেও তোমার কথা শুনবে। তাদের সঙ্গে থাকলে তোমার শান্তি অনুভব হবে। এরা তোমার সোল ফ্যামিলি, যাদের সঙ্গে সম্পর্ক এই জন্মের নয়, আত্মার। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের জন্য দুঃখ করো না। তারা তোমার যাত্রার অংশ ছিল, কিন্তু তোমার গন্তব্য নয়। যারা এখন আসছে তারা তোমার গন্তব্যের অংশ হবে। এই পরিবর্তন জরুরি ছিল, কারণ পুরনো শক্তি নিয়ে তুমি নতুন উচ্চতায় পৌঁছাতে পারতে না। এখন তোমাকে নিজের ভেতরের কণ্ঠস্বরকে সবার উপরে রাখতে হবে। পৃথিবী কি বলে, মানুষ কিভাবে, পরিস্থিতি কেমন দেখায়, এসবের ঊর্ধ্বে উঠে তোমাকে নিজের আত্মার দিশায় চলতে হবে, কারণ সেটাই তোমার সত্যিকারের পথ।
এখন তুমি বারবার এমন সংকেত পাবে যা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি সঠিক পথে আছো। কখনো কোন সংখ্যা, কখনো কোন শব্দ, কখনো কোনো কাকতালীয় ঘটনা, এগুলো সব এমনি এমনি নয়। এটাই ব্রহ্মাণ্ডের তোমার সঙ্গে কথা বলার পদ্ধতি। এগুলো বোঝো, এগুলো অনুভব করো। এখন তোমার ভেতরে যে ভয়টুকু বাকি আছে সেটাও ধীরে ধীরে শেষ হয়ে যাবে। কারণ যখন আত্মা জাগে তখন ভয় টিকে থাকতে পারে না। তুমি অনুভব করতে শুরু করবে যে তুমি নিরাপদ, সুরক্ষিত এবং পথ প্রদর্শিত। এই বিশ্বাস তোমাকে ভেতর থেকে এতটা শক্ত করবে যে বাহ্যিক পরিস্থিতি তোমাকে নড়াতে পারবে না। তোমার পুরনো যন্ত্রণাগুলো এখন তোমার শক্তিতে রূপ নিচ্ছে। যে বিষয়গুলো একসময় তোমাকে কাঁদিয়েছিল সেগুলোই এখন তোমাকে অন্যদের বোঝার ক্ষমতা দেবে। তোমার অভিজ্ঞতাগুলো এখন তোমার প্রজ্ঞায় পরিণত হচ্ছে। এখন সময় এসেছে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার, নিজের দুর্বলতা সহ, নিজের ভুল সহ, নিজের অতীত সহ। কারণ যখন তুমি নিজেকে গ্রহণ করো তখনই ব্রহ্মাণ্ড তোমাকে গ্রহণ করে। আর এই পরিবর্তন এত গভীর হবে যে একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে নিজেকে বলবে, আমি কতটা বদলে গেছি। তাই ভক্তরা চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন thank you universe. বিনিয়োগকে চিরদিন লুকিয়ে রাখেন না। আমরা যদি হাল না ছাড়ি তবে যথাসময় ফসল কাটব। আপনার সময় এখন আর স্থগিত নয়। দীর্ঘদিন আপনি ভেবেছিলেন কিছুই ঘটছে না, কিন্তু স্বর্গে প্রস্তুতি চলছিল, সামঞ্জস্য করা হচ্ছিল, মানুষ, মুহূর্ত এবং ফলাফলগুলো নিখুঁতভাবে স্থাপন করা হচ্ছিল। ঈশ্বর এমনভাবে কাজ করছিলেন যার অর্থ কেবল প্রকাশের সময় বোঝা যায়। আর এখন সেই স্পষ্টতা আসছে। সামনে যে স্বীকৃতি আসছে তা চেষ্টা করে পাওয়া নয়, তা আসবে আপনার ব্যক্তিত্বের গভীরতা থেকে। আপনার শৃঙ্খলার ওজন আছে, আপনার বিবেকের ওজন আছে, আপনার আনুগত্যের কাজের ওজন আছে। আর ওজন সবসময় ব্যাখ্যার আগে অনুভূত হয়। তাই পরিচিত জায়গাগুলো যখন আপনার প্রতি ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায় অবাক হবেন না। মানুষ যখন মনে করে কিছু বদলে গেছে তখনও অবাক হবেন না। এমনকি অচেনা মানুষও যখন এমন এক পবিত্র বিষয় চিনে ফেলে যার নাম তারা দিতে পারে না, তাতেও অবাক হবেন না। এটা কোন কাকতল নয়, এটা আহ্বান। যাদের শোনার কান আছে তারা শুনুক। এখন যে আশীর্বাদগুলো আসছে সেগুলো আকস্মিক নয়, সেগুলো হল অদৃশ্য সময় বপন করা বীজের প্রতিক্রিয়া। প্রতিবার যখন কোনো প্রমাণ ছাড়াই আপনি বিশ্বাসকে বেছে নিয়েছেন, প্রতিবার যখন আপোষ করা সহজ ছিল তবু আপনি সত্যে স্থির থেকেছেন। সেগুলোই ছিল বীজ। আর ঈশ্বর কখনো কোনো বীজ ভুলে যান না। যারা অস্ত্র নিয়ে বপন করে তারা গান গাইতে গাইতে ফসল কাটবে। এটা ভাগ্য নয়, এটা সংরেখন। এটা কাকতল নয়, এটা উদ্দেশ্য। এটাই সেই মুহূর্ত যেখানে আপনার লুকিয়ে থাকাই আপনার স্বীকৃতিতে পরিণত হচ্ছে। আর যখন এমন হয়, পিছিয়ে যাবেন না। নিজের মূল্যের উপর প্রশ্ন তুলবেন না। অদৃশ্য থাকার পুরনো অভ্যাসে আবার নিজেকে গুটিয়ে নেবেন না। ঈশ্বর যা প্রকাশ করছেন তা সবকিছুর মধ্যে সম্পূর্ণভাবে দাঁড়ান। এই কারণেই আপনি লুকিয়েছিলেন, এই কারণেই আপনি অপেক্ষা করেছিলেন, এই কারণেই নীরবতা কখনো আপনাকে পরাজিত করতে পারেনি। তাদের ভাবতে দিন।